তো welcome ও <laughs> তো welcome back to my Facebook. So বন্ধুগুলা, <clears throat> তো আজকে আমি নতুন একটা trinding ভিডিও বলবো না, তো আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, আবার অনেক কিছু মনের বিষয় হতে পারে, বাড়ির লোকের বিষয় হতে পারে। তো গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হলো, আমি আজকে খুশি বলতে ভীষণ খুশি। আর খুশির মেন উদ্দেশ্যটা হলো, আজকে খুশি হওয়ার কারণ যে আমি একটা ব্যাপার আজকে শেয়ার করব। তো যাই হোক, সবারই জীবনে একদিনের বিয়ে করতে হবে, আজ না হোক কাল সবারই বিয়ে আসবে, বিয়ে করতে হবে। তো বিয়ের জন্য প্রত্যেকটা ছেলের বাড়িতে প্রচুর প্রেশার ক্রিয়েট থাকে। তো অনেকেই আছে নিজের স্বপ্ন পূরণের জন্য বিয়ে করতে পারছে না, অনেকেই আছে কর্মহীন, বেকার, বিছনাথ, মানে কী কং আর পেচ্ছাপ করে দেয় কিন্তু পকেটে পয়সা নেই, বিয়ে করতে পারে না। সো আজকের যে ব্যাপারটা হলো আমি আলোচনা করতেছি তোমাদের সামনে, আজকের ব্যাপারটা হলো বিয়ার বিষয় নিয়ে। তো বিয়ার বিষয় নিয়ে যে ব্যাপারটা আলোচনা করব সেটা হচ্ছে বিয়া। সবাই বলে ভাই বিয়ে কবে করবি, বিয়ে কবে করবি, বিয়ে কবে করবি, বিয়ে কবে করবি। আরে ভাই বিয়ে তো করবোই, বিয়ে সবাইকে বিয়ে করতে হবে, কারণ বিয়া অবশ্যই সে তো করতেই হবে। বিয়া বিয়ে না করলে কি হয়? তো বিয়ের ব্যাপারটা হলো, তো বাড়িতে যেহেতু বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে যাচ্ছি দিন দিন, তো বাড়িতে প্রচুর দেখি সমস্যা বিয়ার ব্যাপার নিয়ে, রোজই কথাবার্তা হয়, কবে বিয়ে করছিস, কবে কি করছিস, বাড়ির লোক দেখা দেখি অলরেডি শুরু করে দিয়েছে। তো পাড়া প্রতিবেশী বৌদিরা রয়েছে, সবাই অনেক ধরনের কমেন্ট করে, বিয়ে কবে করছিস, তোর বিয়ে কবে হবে, কবে হবে না, বিয়ে কবে করবি। তো তো তোমরা বুঝতে পারছো আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলতেছি, আজকে বিয়ের বিষয় নিয়ে কথা বলতেছি। তো বিয়েটা করবো, সে ভাই বিয়ে তো অবশ্যই করতে হবে, বিয়ে করব। তো যাক, আমি একদিকে আজকে খুব খুশি, কাউকে রাজনৈতিক দিক থেকে কাউকে প্রেশার ক্রিয়েট করবো না। তো আজকে আমি খুশি হওয়ার কারণ, কারণ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার মেন কারণ হলো, বিয়া ভাই পনেরো বছরও হয়, সরি পনেরো বছরে না, আঠারো বছর হয়, উনিশ বছর হয়, চব্বিশ বছর হয়, এবং কি তিরিশ বছর হয়, পঁয়ত্রিশ বছর হয়, এবং কি ষাট বছরও বিয়ে হয়। ষাট বছরও বিয়ে করে দেখিয়ে দেওয়া যায় যে হ্যাঁ বিয়ে হয়। কারণ এখন আমি বাড়িতে বলতে পারবো, যদি আমাকে কেউ বলে বাড়ির লোক বিয়ে কবে করবি, তো আমি এক্সাম্পল দিব, আরে ভাই বিয়ে করবো, এই টেনশন নেই। সে এক্সাম্পলটা কার দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে দিলুদা। তো আমাদের শুভেচ্ছা অভিনন্দন দিলুদাকে, দিলুদা ফুল নামটা বলবো অবশ্যই, দিলীপ ঘোষ, তাকে অভিনন্দন, তার বিবাহিত জীবন সুখে হোক। তো এখন যদি আমাকে কেউ কিছু বলে বিয়ের কথা, তো আমি অবশ্যই বলবো যে আমাকে না দেখে দিলুদাকে ফলো করো সবাই, দিলীপ ঘোষকে ফলো করো, যে ও দেখিয়ে দিয়েছে হ্যাঁ বিয়া ষাট বছরও করা যায় এবং পঞ্চ পঁচপান্ন বছরও বিয়ে করা যায়, ঠিক আছে। কিন্তু দিলু দিলুদাকে শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে।
ও ষাট বছরে বিয়ে করে প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ, বিয়ে নিয়ে কোনো মাথায় হেডেক নেই। তো বিয়া অবশ্যই আজ না হোক কাল বিয়ে করতে হবে, করা যায়। এখন বাড়ির লোককে আমি বলে দেবো, এই টেনশন নাই, বিয়ে করবোই। কে কি আরে এক্সাম্পল দেই না এখন দিলুদার, বাড়ির লোক কিছু বললে এক্সাম্পল দিয়ে দিই, পাড়া প্রতিবেশী কিছু বললে এক্সাম্পল দিয়ে দিই। তাই আমি প্রত্যেকটা ছেলেকে বলবো, যদি তোমাদের কোনো বিয়ের প্রেশার ক্রিয়েট থাকে অবশ্যই দিলুদাকে স্মরণ করবে, দিলুদাকে মাথায় রাখবে, দিলুদাকে ফলো করবে, ফলো করে দিলুদার এক্সাম্পল দিবে আর দিলুদার trinding গুলো ফলো রেখে মাথায় মাথায় রেখে চলবে। কারণ বিয়া ডাজেন্ট ম্যাটার, অত ম্যাটার না। বিয়ে আজ না হোক কাল না হোক, বিয়ে দশ বছর পর হোক, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর অবধি বিয়ে করতে হবে। কিন্তু হ্যাঁ, বিয়ে করব, কিন্তু বিয়ে করে সাবিত করে দিব যে হ্যাঁ কত বছর অবধি বিয়ে করা যায়। এখন সবাই আমি সবারই মুখটা বন্ধ হবে, কারণ বন্ধ হওয়ার মেন কারণ হচ্ছে এখন এক্সাম্পল হচ্ছে দিলুদা। কে কিছু বললে বারে কে কী বলছিস বে, দেখবে দিলুদাকে দেখাই দিলে বিয়ে কী করতে হয়। তো আজকে আমি এই সব ব্যাপারে কিছু বলবো, বিয়ের ব্যাপারে কিছু আলোচনা তুলে ধরলাম। আর বিয়ের ব্যাপারে আলোচনা অবশ্যই তুলে ধরছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ার করে দিলুদাকে দেখিয়ে দিবেন যে হ্যাঁ দিলুদাকে ইয়ং জেনারেশন খুব মিস করে, ও দেখিয়ে দিয়েছে যে দিলুদা জিন্দাবাদ। কারণ দিলুদা একদম ওকে, ওর জন্য অনেক ছেলে এখন বিয়ে কর লেটে করবে, কারণ ও দেখিয়ে দিয়েছে হ্যাঁ বিয়ে আজ না হোক কাল না হোক করতে হবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়ে। তো শুভেচ্ছা দিলুদা।